S I R নিয়ে সাধারণ মানুষের পাশে থাকার বার্তা দিতে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও দলীয় কর্মীদের নিয়ে ইসলামপুরের বাস টার্মিনাসের পৌর আবাসের হলঘরে সাংগঠনিক বৈঠক করলেন রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম। এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, তৃণমূল কংগ্রেসের জেলা চেয়ারম্যান হামিদুর।
এবং আমাদের দলের অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় চাই কোনো মানুষের নাম যেন ভোটার লিস্ট থেকে বাদ না যায়। তার জন্য আমাদের যারা বুথ স্তরে কর্মী আছে সবাইকে নিয়ে বসছিলাম কাজের অগ্রগতি জানার জন্য।
এসআই প্রসঙ্গে এসআইআর যেখানে একাধিক বিষয় রয়েছে, তার মধ্যে একটা বিষয় হচ্ছে যে অ্যাপ সংক্রান্ত একটা সমস্যা মানুষ ভোগ করছে, কি বলবেন?
সেটার জন্য সেটা কিভাবে ত্বরান্বিত হয় তার জন্য আমরা আলোচনা হয়েছে। আমাদের এখানে অনেক সিনিয়র লিডার আছেন, মন্ত্রী সাহেব আছেন, আমাদের চেয়ারম্যান সাহেব আছেন, আমাদের ইয়ে আছেন, জেলা প্রেসিডেন্ট আছেন, সবাই মিলে যৌথভাবে তাড়াতাড়ি কিভাবে সবকিছু সমাধান করা যায় সেটা নিয়ে আমাদের আলোচনা হয়েছে, তাড়াতাড়ি সমাধান হয়ে গেছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো আজকে জ্ঞানেশ কুমার চিফ ইলেকশন কমিশনার তাকে চিঠি করেছেন এসআইআর বিষয় নিয়ে। আপনি আজকে বললেন যে এই মুহূর্তে হারভেস্টিং সময়।
আপনারা তো দেখছেন কতজন মানুষ মারা গেছে সেটা তো দেখতে পাচ্ছেন, কিভাবে মানুষকে হয়রানি করা হচ্ছে সেটাও তো দেখতে পাচ্ছেন। ইলেকশন কমিশন দু হাজার দুইয়ে ওটা তো SIR করেনি, ইন্টেন্সিভ রিভিশন করেছিল, সেখানে আড়াই বছর ধরে করেছিল। এখানে করছে SIR করছে এনআরসি টাইপের মতো, যেখানে মানুষকে ডকুমেন্ট সাবমিট করতে হচ্ছে মাত্র দু মাসে। ওদের কি সেরকম ম্যান পাওয়ার আছে? সেটা তো আমাদের দিদি বারবার বলে এসেছে।
আজকে উত্তর দিনাজপুর জেলা তো বটে, মালবাজারেও একটা ঘটনা ঘটেছে জলপাইগুড়িতে।
এটা এটা অনেক অনেক লোক মারা গেছে, কুড়ি বাইশটার ওপর লোক মারা গেছে।
আপনারা তৃণমূল কংগ্রেস ক্ষমতাসীন কিভাবে নিচ্ছেন এই বিষয়ে?
তৃণমূল কংগ্রেস ছাড়া কে আছে মানুষের পাশে? সবসময় তো তৃণমূল কংগ্রেস আছে। ওনার মনে হয়।
কোনো অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের ক্যাম্প, ওয়ার হাউস কার? অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের। তারপরে অঞ্চলে ওয়ার হাউস কার? তৃণমূল কংগ্রেসের। ব্লকে ওয়ার হাউস কার? তৃণমূল কংগ্রেসের। নেতা কারা ঘুরে বেড়াচ্ছে? তৃণমূল কংগ্রেসের। এমএলএ থেকে আরম্ভ করে ward member, contesting member, panchayat সমিতি মেম্বার সবাই মাঠে আছে।
বলছি, আজকে গোয়ালপোখর থানায় সাধারণ মানুষ পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছে, কি বলবেন?
পুলিশ নিজের পথে চলবে, আন্দোলন লোক করতে পারে, আন্দোলন করা তো কাউকে নিষেধ করেনি, কিন্তু থানার ভিতরে গিয়ে তাণ্ডব চালানা বা তাণ্ডব যদি কেউ করে এটাও একটা অপরাধ।
মন্ত্রী সাহেব, যেটা বলবো যে আপনারা রাজ্যে ক্ষমতাসীন রয়েছেন, আপনাদের দলের পক্ষ থেকে সব থেকে বেশি বিএলও নিয়োগ হয়েছে এবং বিএলএ টু নিয়োগ হয়েছে, তো সেই বিএলএ দের মধ্যে কোঅর্ডিনেশনে কি কোথাও অভাব বোধ করছেন আপনারা?
না না না, সব বিএলএ কাজ কাজ দিলে হয়নি, কাজ হয়েছে এই আপনার ইসিআই যে চাক্কাটা ঘুরছে না, যেটা নেটটা সাইবারটা স্লো করে দিয়েছে, এটাও একটা কনস্পিরেসি, একটা ষড়যন্ত্র।
তাহলে কাজে ডিলে হচ্ছে, এটা অভিযোগ আসছে কিন্তু আপনারা কি এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ
আমরা আমি আজকে আমাদের সিও, চিফ ইলেকশন অফিসার, ওনাকেও খবর করেছি, ডিএম সাহেবকে খবর করেছি, আমাদের মুখ্যমন্ত্রীকেও আমরা খবর করেছি, আমরা সবাইকে বলে দিয়েছি।
বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে বিএলওরা তারা বলছে তাদের যে এই দিন রাত পরিশ্রম হচ্ছে, তার ফলে তারা মেন্টালি এবং ফিজিক্যালি এক্সস্টেড হচ্ছেন এবং তাদের মোবাইলও কাজ করছে না, তার জন্য সমস্যা হচ্ছে। কি বলবেন, এটা কিভাবে সমাধান করা যায়?
এটা ইসিআই ইসিআই কে বিজেপি ব্যবহার করছে, আর বিজেপি যেভাবে থেকে ক্ষমতায় এসছে লোককে হ্যারাস করছে, লোককে মৃত্যুর রাস্তা দেখে কি ধাক্কা দিয়ে দিচ্ছে, যার জন্য লোক মারা যাচ্ছে। এটা তো এটা তো আমি কোনোদিন আমরা চাইবো না কোনো লোক মারা যায়। কেউ সুসাইড করছে, কেউ হতাশ হয়ে যাচ্ছে, কেউ হার্ট ফেল হয়ে যাচ্ছে। আমি কয়টা রোগীকে ঠিক করে দিয়ে আসবো? এটা ভোট দিয়ে লোক ভোট দিচ্ছে সুখ পাওয়ার জন্য। এই কেন্দ্রীয় সরকারকে ভোট দিয়ে শুধু কষ্টই পাচ্ছে, দুঃখই পাচ্ছে লোক।
আজকে রায়গঞ্জ এবং ইসলামপুর দুটো সাব ডিভিশনের সমস্ত বিএলএ এবং অঞ্চল সভাপতি থেকে শুরু করে ব্লক সভাপতি থেকে মিটিং করলেন। নেক্সট টার্গেট ফর টিএমসি কি থাকে উত্তর দিনাজপুরের জন্য?
আমাদের আগে সব থেকে আগে টার্গেট চার তারিখের মধ্যে মধ্যেই সবকটা ফর্ম জমা করা, আপলোড করা, তারপরে আমাদের পলিটিক্যাল কর্মসূচি স্টার্ট হবে।
কাজ করছে, এদিকে বিএলওরা কাজ করতে গিয়ে দেখা যাচ্ছে রাত্রি এগারোটার পরে সার্ভার ডাউন হয়ে যাচ্ছে, ফলে রাতে কেউ আর কাজ করতে পারছে না। এটা একটা বড় সমস্যা SIR এর ক্ষেত্রে। কি বলবেন?
আজকে আমরা
ছটা থেকে এগারোটা।
এটা নিয়ে আলোচনা করলাম। আমরা রায়গঞ্জে দুটো সময় মিটিং করেছিলাম SIR নিয়ে, এখানে ছটার সময় আমরা ইসলামপুরে SIR নিয়ে মিটিং করলাম। এখানে আমাদের রাজ্যসভার সাংসদ, আমাদের সবাইকে সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছেন ওনাকে উত্তর দিনাজপুর জেলায়। তো আজকে উনি থাকবেন, তিন দিন এখানে থাকবেন। এখানে যাদের যাদের যা যা সমস্যা সব আমরা বিস্তারিতভাবে আলোচনা করলাম। আমরা একটাই অনুরোধ করেছি সবাইকে যে আপনাকে যত তাড়াতাড়ি পারেন, not late later than twenty six, ছাব্বিশ তারিখের মধ্যে সব ইনুমারেশন ফর্মগুলো ফিল আপ করায় আপনারা বিএলওকে জমা দিয়ে দেন। বিএলওরা কীভাবে করবে না করবে এটা তাদের হেডেক আছে। কেননা একটা বিএলও দেখছি যে বলছে এখন ফর্ম নিয়ে যান, এখন বাড়িতে নিয়ে যান, পরে আমরা নিয়ে নেব, সেটা হবে না। আমরা ফিল আপ করে বিএলওকে আমরা দিয়ে দিব। বিএলও যদি না দেয় তাহলে আমরা এআরওকে দিব, আর ওকে দিব। আমরা ছাব্বিশ তারিখের মধ্যে সব ফর্ম ফিল আপ করে দিয়ে দেবো। কেন এই সার্ভের কোনো সার্ভারের কোনো ঠিক নেই, কখনো বলে সার্ভার হচ্ছে লোড নিচ্ছে না, কখনো সার্ভার চালু আছে, কখনো সার্ভার চালু নেই। আবার একটা বিএলও সারাদিনে চল্লিশ পঞ্চাশটার বেশি ফর্ম ফিল আপ করতে পারবে না। এক সময় নির্বাচন কমিশনের অর্ডার ছিল চার নভেম্বর থেকে ফোর্থ ডিসেম্বর পর্যন্ত আপনারা এনুমারেশন ফর্ম আপনারা ফিল আপ করতে পারবেন। আর নয় ডিসেম্বর বলছেন আপনি যে ড্রাফট পাবলিকেশন হবে, তাহলে ফোর্থ ডিসেম্বরে যারা যারা এনুমারেশন ফর্ম ফিল আপ করবে তাদের কখন আপলোড করবে আর কত কখন ড্রাফট পাবলিকেশন হবে, পুরোটাই কোনো পরিকল্পনা নেই। এক এক সময় নির্বাচন কমিশন এক এক রকমের অর্ডার দিচ্ছে।
দু হাজার দুয়ে যেটা আইআর হয়েছিল ইন্টেন্সিভ রিভিশন, সেটাতে আড়াই বছরের মতো সেটা আইআরে লেগেছিল ইন্টেন্সিভ রিভিশন। এবার দু মাসের মধ্যেই বলে সব হয়ে যাবে, ম্যাজিক থেকে যে দু মাসের মধ্যে সব হয়ে যাবে, কোনো প্ল্যানিং নেই, কোনো পরিকল্পনাই। আমাদের নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ জানাচ্ছে SIR, যে SIR যেভাবে হচ্ছে পরিকল্পনাবিহীনভাবে, এর মধ্যে অনেকেরই ভোটার লিস্টে নাম বাদ যাওয়ার সম্ভাবনা আছে। আমরা একটাই অনুরোধ করেছি সব ভোটারদের, আমাদের যারা বিএলএ টু আছে ওনাদের মাধ্যমে, যে আপনারা সব ফর্মগুলো ফিল আপ করে নিয়ে একদম ছাব্বিশ তারিখের মধ্যে আপনারা বিএলওকে আপনারা ফর্মগুলো জমা দিয়ে দেন। এই কাজটা আপনারা করুন। বাদ বাকি বিএলও এটা আপলোড করছে কিনা, ওর সার্ভার ডাউন আছে কিনা আপ আছে, সেটাও বিএলও বুঝবে, ইলেকশন কমিশন বুঝবে।
গোটা মানে সিক্সটি পার্সেন্ট জেলা পশ্চিমবাংলার কৃষি নির্ভর, এই মুহূর্তে ধান তোলার কাজ চলছে, তো এটা একটা বড় প্রতিবন্ধকতা। উত্তর দিনাজপুর যে জেলার আপনি জেলা সভাপতি, এটাও কৃষি নির্ভর জেলা, এখন মাঠে ঘাটে কাজ করছে মানুষ, তার মধ্যে SIR.
আমরা এই জন্য বলেছি যে আপনারা ভোটার লিস্টে নাম কেটে যাবে যদি আপনারা এনুমারেশন ফর্মুলা ফিল আপ না করে দেন সময় মতো। আপনাদের দু হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম থাকলে, আপনার নাম থাকলে কোনো সমস্যা নেই। আপনার যারা মা বাবা আছে, গ্র্যান্ড প্যারেন্টস আছে, দাদা দাদি, নানি নানা, ওদের নাম থাকলেও কোনো অসুবিধা নেই। আর যদি না থাকে তাহলে আপনার ওই এগারোটা ডকুমেন্টের মধ্যে একটা ডকুমেন্ট আপনাকে দিতে হবে অ্যালং উইথ আধার কার্ড। এটা ড্রাফট পাবলিকেশনের পরে, এখন এগুলো কোনো দেওয়ার ব্যাপার নেই। যখন দু হাজার পঁচিশের ভোটার লিস্টে যাদের যাদের নাম আছে সবাই এনুমারেশন ফর্ম পেয়েছে। আজকে সেটাও আমরা আলোচনা করলাম যে এটা আপনারা দেখুন যে দু হাজার পঁচিশের ভোটার লিস্ট হিসাবে এরকম কেউ আছে কি যারা এনুমারেশন ফর্ম পায়নি। আর যেটা যারা পরিযায়ী আছে তাদের ফর্মগুলো যারা গার্জিয়ান আছেন তারা ফিল আপ করতে পারবেন। সেখানে draft list, voter list publish হওয়ার পরে আফটার নাইন্থ ডিসেম্বর একটা অটো জেনারেটেড নোটিশ যাবে। সেই নোটিশে date of and place of hearing দুটাই থাকবে। সেই হিয়ারিংয়ে তারা ওনাকে, ওই পরিযায়ী শ্রমিককে ওনাকে ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স অ্যাপিয়ার হতে হবে, তাহলে ওনার নামটা উঠে যাবে।
দু হাজার সালের ভোটার, কিন্তু যখন সার্ভারে ফর্ম আপলোড করতে যাচ্ছে এনুমারেশন ফর্ম, বলছে ডাটা not found. এটাও এই বিএলএদের কাছ থেকে অভিযোগ পাওয়া যাচ্ছে, বিড়ম্বনার কারণ একটা, কি বলবেন?
দু হাজার দুইয়ের ভোটার
হ্যাঁ, কিন্তু যখন আপলোড করতে যাচ্ছে ফর্ম তখন বলছে যে ডাটা not found, সার্ভারে তাই দেখাচ্ছে।
না, তারও দু হাজার দুইয়ের তো ভোটার লিস্ট আছে আমাদের কাছে, মানে আমাদের তো হার্ড কপি আমাদের দিয়েছি আমরা সবাইকে, ইচ অ্যান্ড এভরি বুথে আমরা দু হাজার দুইয়ের ভোটার লিস্টের হার্ড কপি দিয়েছি। সেই হার্ড কপিতে কম্পেয়ার করে নিয়ে বিডিওকে জানাবে, এই আরওকে জানাবে, এসডিওকে জানাবে, ডিএমকে জানাবে, তাতে তার সে রাস্তা তো খোলা আছে।
Thank you sir.